হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি প্রত্যেকে ভালো আছো। তো শুভ জন্মাষ্টমীর প্রত্যেককে অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন। আজ আমরা যাচ্ছি হচ্ছে পাড়ায় একটা কাকা বাড়ি, আমাদের নেমন্তন্ন রয়েছে জন্মাষ্টমী উপলক্ষে। তাই ভাবলাম আমাদের গোপুটাকে একটু সুন্দর করে সাজিয়ে নিয়ে যাই। কেমন লাগছে বলো? গোপুটার আজকে নতুন স্টাইলে সাজিয়েছি, যদি ভালো লাগে তোমরা একটু কমেন্ট করে দিও। তো এখন হচ্ছে আমরা যাব ওই বাড়িতে, খেয়ে দিয়ে আবার চলে আসবো। ওইখানে গান হচ্ছে, সব কিছু হচ্ছে। তো আমি আর আমার ছোনা যাচ্ছি। ও ভাবছে কি করে আজকে পিসিমণি তো শাড়ি পরেনি, কালকে শাড়ি পরেছি তো। ও আমাকে বারবার দেখছে, বারবার দেখছে। না বাবা, আজকে তুমি আমাকে একটা হাম্পি দাও, আমাকে ছোনা আমাকে একটা হাম্পি দাও। বদমাশ হয়ে গেছে, দিতে চায় না। আমার তো হাম্পি দাও ছোন্ন। এই দেখো।
তো বন্ধুরা বেরিয়ে পড়লাম নেমন্তন্নর উদ্দেশ্যে। আর আজকে দেখো আমাদের গোপালকে কেমন লাগছে, পুরো লাড্ডু গোপাল লাগছে। আর এই জামাটা কিন্তু আমি অনলাইন থেকে ওকে কিনে দিয়েছি, আর ওকে বেশ ভালো মানিয়েছে, খুব সুন্দর লেগেছে। আর জামাটা একটু বড় বড় কিনেছি যাতে সামনে বছরও পরতে পারে। তো জামাটা কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিও। আর এই মাথার এই টোপরটায় না অল্প একটু ওই ময়ূরের পাখনা ছিল, পরে আমরা নতুন করে আরেকটা ময়ূরের পাখনা এনেছিলাম, সেটা দিয়ে সাজিয়েছিলাম।
আপনারা দেখছেন আমরা এখন হেঁটে হেঁটে যাচ্ছি, কিন্তু অন্ধকার, আমার মুখটা ভালো দেখা যাইতাছে না। আমরা চলে এসেছি। এই যে চলে আসতেছে আমার পাখি সোনা, আর এই যে দেখো গোপাল সোনা, এই দেখো, এই যে ও আমার মা এদের খাইতে পারে নাই তো। খিচুড়ি খিচুড়ি দিচ্ছে না কি দিচ্ছে গো?
ছোট্ট গোপাল এসেছে, তাই তো?
না রে গোপাল, বলো দেখো কি হাসে। কি খাও গো বাবা, তুমি লোকের বাড়িতে এসে ছুচু করছো?
দায়িত্ব ছিল, তুই তো ভালো দায়িত্ব পালন করতে পারিস।
দেখ নাড়ু গোপাল এসেছে আমাদের, নাড়ু গোপাল, নাড়ু গোপাল।
বাবা তুমি এটা মুখে দেয় না, মুখে দেয় না। রে গোপাল, তাহলে একটু আগে আসতে পারলাম না, আমরা নগর ঘুরতাম বাবা, নগর ঘুরতে পারতাম আমরা।
কও কি?
তো বন্ধুরা তারপরে আমরা চলে গেলাম প্রসাদ খাওয়ার জন্য। আর এখানে প্রসাদ হচ্ছে খিচুড়ি প্রসাদ বানিয়েছিল। আর এই যে দেখতে পাচ্ছ, আমি যে আগে প্রীতিদের বাড়ি পড়াতে যেতাম সেই বাড়িতে প্রসাদ দিচ্ছিল। আর এই যে হচ্ছে আমার স্টুডেন্ট রিয়া, অনেকদিন ওকেও পড়ানো হয় না, ছেড়ে দিয়েছি পড়ানো। আর এই যে হচ্ছে ইনি খাচ্ছেন, আমি খাচ্ছি, সবাই খাচ্ছে। খিচুড়িটা বেশ ভালোই হয়েছিল, তো খেয়ে নিয়েছি।
আর প্রসাদ তো বেশ ভালোই লাগে। তারপরে আমাদের পাতে দিয়ে দিল হচ্ছে পায়েস, আর পায়েসটাও খুব সুন্দর লেগেছিলো। এই ব্যক্তি তো পায়েস খেতে হেব্বি পছন্দ করে। যাই হোক, তো এই ভিডিওটা বেশি বড় করতে পারিনি, যেহেতু অন্ধকার অন্ধকার হয়ে গেছিলো তাই আর বেশি বড় করা হয়নি।
গাইস, বউ মানুষ যেমন করে খায় জানাস না। হ্যাঁ,
পরের দিন সকালবেলা তোমাদের সঙ্গে শেয়ার করব আমার পাখির একটা পার্সেল।
ওটা কাকা।
তো এই যে দেখতে পাচ্ছ চলে আসলাম পাখির একটা পার্সেল নিয়ে। আর এই পার্সেলটা খোলার টাইমে কোনো ভয়েস দিইনি, তার পেছনে একটা কারণও রয়েছে। আগে পার্সেলটা খুলি, তারপর কারণগুলো পরে বলছি। পার্সেলটা দেখো দিয়ে গেছিলো, কারণ আগের দিনই আমাকে দেওয়ার কথা ছিল ওই পার্সেল কাকুটা, কিন্তু কাদার জন্য আসতে পারিনি। আর এই পার্সেলটা হচ্ছে আমার পাখির হচ্ছে সামনেই হচ্ছে মুখে ভাত হবে, তো ওই জন্য আমি এটা কিনেছি। আর দেখে খুব সুন্দরই লেগেছে, আর সাদার মধ্যে তো বেশ ভালো লাগবেই। তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানিও। এই ওপরের এই পাঞ্জাবিটা হচ্ছে এই যে এরকম, খুবই সুন্দর দেখতে। আর নিচের একটা প্যান্ট রয়েছে, সেটা হচ্ছে ধুতি প্যান্টের মতো একটা প্যান্ট রয়েছে। তো দেখো স্টাইল করে আবার বাঁধাও যাবে, খুবই সুন্দর দেখতে। আর দামটাও খুব একটা বেশি নেয়নি, আর পিওর একদম সুতির কাজ করা। আর এই পাঞ্জাবিটা পরাবো হচ্ছে তোমার ওর যেদিন মানে অন্নপ্রাশন বলা ভুল হবে, মুখে ভাত দেবো সেই দিন তোমার হচ্ছে মামা ভাত হবে আমাদের বাড়িতে, সেই দিন হচ্ছে এই জামাটা পরাবো। কেমন লাগছে অবশ্যই জানিও।